بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
Afghanistan এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ চলতেছে। কেলা মাত্র আট বছরের একটা বাচ্চা, নাম আব্দুল্লাহ, কোরআনের হাফেজ হয়েছে মাত্র, ছোট্ট একটা ছেলে। এই ছোট্ট ছেলেটা রাত্রিবেলা এশার নামাজ পড়ে মাদ্রাসায় ক্লাস করে বাড়িতে আসতেছিল, ভুলক্রমে অন্ধকারে রাশিয়ান সৈন্যদের তাঁবুর মধ্যে ঢুকে যায়। একটু আমার দিকে তাকান, আপনি আপনার বাচ্চাটাকে খুব সহজ মনে করেন, আমারই তো ছেলে এত হালকা, তাই তো। ছোট্ট ছেলেটা রাশিয়ান সৈন্যদের হাতে গ্রেপ্তার হয়ে যায়। রাশিয়ান সৈন্যরা তাকে ডেকে বলে, ছোট্ট বালক, তোমাকে এবার আমরা মারবো, তোমার কোনো কথা আছে কিনা? ছেলেটা নাক দিয়ে বলে, আমাকে তোমরা কিভাবে মারবা? কয়, তোমাকে আমরা জবাই করব। ছোট্ট ছেলেটা আশ্চর্যজনকভাবে ওদেরকে ডাক দিয়া বলে, রে রাশিয়ান কুকুরেরা, তোমরা কি জানো না আমার হায়াতের মালিক তোমরা না? একটু মেহেরবানি করে বলুন তো, হায়াতের মালিক কে? আরো জোরে। তোমরা কি জানো না আমার হায়াতের মালিক তোমরা না? আমার হায়াতের মালিক আল্লাহ। ছেলেটার দুটো মুখ চিপে ধরে ডাক দিয়া বলে, ছোট্ট বালক রে, বেশি বড় কথা বলো না, তোমাকে এখন জবাই করব। ছেলেটা বলছে, তোমরা যাই বলো না কেন, কোরআন পাহাড়ের চেয়েও বেশি ওজনওয়ালা, সাগরে যত পানি আছে কোরআনের ওজন তার চেয়ে বেশি। সাগর নিতে পারে নাই, পাহাড় নিতে পারে নাই, সাতটা আসমান কোরআনের ওজন নিতে পারে নাই। এই কোরআনটা আমার বুকে আছে, তুমি এত হালকা মনে করো না, তোমার ধারালো তরবারি আমার গলা কাটবে না রে, তোমার ধারালো তরবারি আমার গলা কাটবে না। ওরা ডাক দিয়া বলছে, কি বলতে চাও, তোমাকে কিন্তু এক্ষণে জবাই করব। ছেলেটা বলছে, জবাই করার আগে তোমরাই তো আইন করেছো, একজন মৃত্যু পথযাত্রী ব্যক্তির মনের ইচ্ছা পূরণ করো। আমার একটা আবেদন আছে, তোমরা জবাই পরে করো, আমার আবেদন আছে একটু আমার আম্মুর সাথে দেখা করার ব্যবস্থা করে দাও। আমি জনমের মতো আম্মুর কাছে যাব, আমি আম্মুর কাছে গিয়ে সুন্দর মতো মায়ের কাছ থেকে দোয়া নেব, মায়ের হাতে একটু সুন্দর করে খাবো, খাওয়ার পরে তোমাদের কাছে আমি ওয়াদা দিলাম চলে আসব। তোমরা মনে রেখো রে, ইমানদাররা কোনোদিন ইমানদাররা কোনোদিন পৃথিবীর কোনো মানুষের সাথে ওয়াদার খেলাপ করে না। ওরা ডেকে বলে, না, আমরা তোমাকে বিশ্বাস পাই না, সাথে করে আমরা যাব। ছোট্ট ছেলেটা ডাক দিয়া বলে, রে রাশিয়ান সৈন্যরা, আমি তোমাদেরকে আমার বাড়ি পর্যন্ত নিতে পারি, তবে শর্ত হলো আমার মা কোরআনের হাফেজা, খাস পর্দা করে, প্লিজ প্লিজ একটু মেহরবানি করে আমাকে কি তোমরা একটু রহম করবা নাকি আমার আম্মু পর্যন্ত তোমরা যেতে পারবা না, দরজা পর্যন্ত যেতে পারবা? আমি বাড়ির ভিতর থেকে পনেরো মিনিট বিশ মিনিট থেকে এরপর তোমাদের কাছে চলে আসবো, এরপর তোমরা আমাকে নিয়ে আসবা। তারা কেমন জানি নরম হলো। ছোট্ট ছেলেটাকে সহ সুন্দর করে ছেলেটা তার মায়ের কাছে চলে গেল। দরজার সামনে গিয়ে মাকে ডাক দিয়া কয়, মা। মা সন্তানের চেহারার দিকে তাকায় ডাক দিয়া বলে, ছোট্ট বালক রে কি বলতে চাও? ছেলেটি ডাক দিয়া বলে, মা গো খেতে দাও। পৃথিবীতে মা এমন একটা সম্পদ, আপনি বাইরে হওয়া কোনো বিপদ যদি বাড়িতে গিয়ে লুকায় রাখতে চান, বাপের চোখ থেকে লুকে রাখা যায়, বউ বাচ্চার চোখ থেকে লুকে রাখা যায়, ভাই বোনদের চোখ থেকে লুকে রাখা যায়, কিন্তু পৃথিবীতে আল্লাহ পাক মায়ের চোখের মধ্যে অদ্ভুত একটা পাওয়ার দিয়েছে। আপনি বাইরে বিপদে বিপদ থেকে বাড়িতে গেলে পৃথিবীর সবার চোখ এড়াতে পারলেও মায়ের চোখ এড়াতে পারবেন না। মা অটোমেটিক ডাক দিয়া বলছে, কলিজার টুকরা, সত্যি করে বলো তো বাইরে কি হয়েছে? ছেলেটা বলছে, আম্মু তেমন কিছু হয় নাই, খেতে দাও। মা ছেলেটাকে বুকে নিয়ে বলছে, সত্যি করে বল, তোমার চোখের মধ্যে আমি কেমন জানি একটু ভয় ভয় দেখতেছি। ওইটুক মানুষ আর কতক্ষণ নিজেকে আটকে রাখবে? মাকে ডাক দিয়ে বলে, মা গো সত্যি বলতে কি, দরজার সামনে সাতজন রাশিয়ান সৈন্য, আমি একটু তোমার সাথে দেখা করতে আসছি রে মা, আমাকে এখান থেকে নিয়ে যাওয়ার পর নাকি আমাকে জবাই করবে। মা সন্তানকে বুকের সাথে জড়িয়ে ধরে ডাক দিয়ে বলতেছে, কলিজার টুকরা রে, তুমি কেমনে বুঝলা তোমার মা তোমাকে ওদের হাতে ছেড়ে দিবে? আমি তোমার মা প্রয়োজনে একটা জীবনকে দশ বার দিয়ে দেব, কিন্তু একবারের জন্য তোমাকে আমি ওদের হাতে তুলে দেব না। একটু মেহেরবানি করে বলুন, মা কি পৃথিবীর কোনো সন্তানকে কোনো অস্ত্রের হাতে তুলে দিতে পারবে? আরেকটু জোরে বলেন, পারবে? এ মুসলমানেরা, মা পৃথিবীর অমূল্য রত্ন একটা সম্পদ। মা কখনো কখনো এখানে এমন কোন ছেলে উঠে দাঁড়াতে বল দাঁড়িয়ে বলতে পারবেন না যে হুজুর আমার মা আমার দুই একটা দোষ ত্রুটি বাপের কাছে লুকিয়ে রাখে নাই। এখানে যতগুলো সন্তান আছে প্রতিটা সন্তান এটা সাক্ষী দিতে বাধ্য হবেন। সারাটা দিন মা সন্তানকে বুঝায়, তোর বাপ আসুক বলবো, বলে দেবো তোমাকে ইচ্ছা মতো মারবে, সারাদিন ভয়ে দেখায়, কিন্তু সন্ধ্যাবেলা আসলে কোনোদিন কোনো মা তার বাপকে বিচার দেয় না। সারাটা দিন সারাটা দিন ভয় দেখায়। আমরা যারা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে বড় হয়েছি, আপনারা একজনও বলতে পারবেন না পৃথিবীতে কোনো মা ঝগড়া ছাড়া ঈদ করেছে বাপের সাথে। প্রতিটি ঈদের সময় স্বামী স্ত্রীরা ঝগড়া করে যে আমার ছেলেটাকে ওটা দে, ওটা দে, এটা দে।
পৃথিবীতে মা এমন একটা সম্পদ, আমি নিজে আমার চোখে দেখেছি। মা সন্তান জুয়া খেলার জন্য মায়ের কাছে টাকা চেয়েছে, মা দেয় নাই। জুয়ারু ছেলে মায়ের চুল ধরে এমন করে পিটিয়েছে, মা দাঁড়িয়ে সম্পূর্ণ পেশাব করে দেয়, গোটা কাপড় নষ্ট হয়ে যায়। ওই মাই সন্ধ্যাবেলায় এলাকার লোকজন চেয়ারম্যানকে ডেকে বিচার দিয়েছে। চেয়ারম্যান চেয়ারম্যান আসছে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় চেয়ারম্যান এসে যখন জুয়ারু ছেলেটাকে মারতে গেছে, আমার দিনী ভাইরা, আমরা সেদিন বিচার দেখেছিলাম, মা জননী যতক্ষণ চেয়ারম্যান আসে নাই ততক্ষণ অন্যরকম রাগ ছিল। চেয়ারম্যান যখন আসছে মায়ের কলিজাটা শুকায় গেছে। চেয়ারম্যান যখন জুয়ারু ছেলেটার মাথার চুল ধরে পিছনে দুইটা বাড়ি দিয়েছে, আমরা সেই দিন দুই তিনশো মানুষ শুনেছিলাম জুয়ারু ছেলেটার মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে, আম্মা মা আমি মরলাম। এ মুসলমান, সেদিন আমরা মা দেখেছিলাম, যেই মাকে পিটিয়ে মা দাঁড়িয়ে প্রস্রাব করে দিয়েছে, ওই মাকে যখন জুয়ারু ছেলেটা মা বলে ডাক দিয়েছে, ওই মা ব্যাঙ্গের মতো করে লাফ দিয়ে চেয়ারম্যানের দুটো পায়ে পড়ে বলে, বাবা মেরো না। ও যখন মা বলেছে আমি তখন ওকে মাফ করে দিয়েছে। একটু জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। একটু মেহেরবানি করে বলুন, এ পৃথিবীতে মায়ের মতো আর কেউ আছে? আর একটু জোরে বলুন, মায়ের মতো এই পৃথিবীতে আর কেউ আছে? একটু মেহেরবানি করে এই ময়দানে কপাল ভাগ্যবান ভাইরা একটু হাতটা উঁচু করে দাঁড়ান, হাতটা উঁচু করে দেন তো, কার কার মা আছে? একটু আল্লাহর হস্তে যারা যারা হাতটা উঁচু করে দেন আপনাদের যাদের মা আছে। আমি যখন গত বছর আপনাদের কাশিমপুরে এসেছিলাম, আমার মা বেঁচে ছিলেন। এই বছর যখন কাশিমপুরে এসেছি তখন আমার আম্মুকে আমি হারিয়ে ফেলেছি। আপনাদের যাদের মা আছে রে, আমি আপনাদের দুটো পা ধরে একটা আবেদন করি। আমি আমার ছোট্ট অভিজ্ঞতা বলছি, সত্যি করে বলছি, মা যতদিন বেঁচে ছিল আমি এমনিতেই মায়ের আলোচনায় বাংলাদেশে একটা ভালো অবস্থান আছে আমার। জন্মগতভাবে আমি মায়ের প্রতি অনেক দরদি ছিলাম। মা তারপর মা মরার আগ পর্যন্ত জানতাম না কত বড় রত্ন ছিল ওইটা। যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়েছে সেই দিন আমি বুঝতে পেরেছি এ পৃথিবীতে যত উন্নত জাতের ফুল আছে, আল্লাহর কসম করে বলছি, মায়ের চেহারার চেয়ে উন্নত জাতের কোনো ফুল এ পৃথিবীতে নাই। আমাকে এই মুহূর্তে যদি পৃথিবীতে কেউ জিজ্ঞেস করে, হুজুর পৃথিবীর কোন দেশের রান্না ভালো, আমি বাংলাদেশ সহ অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় খেয়েছি, আমি অপকটে বলি আমার মায়ের চেয়ে ভালো রান্না পৃথিবীতে কেউ রাঁধতে পারবে না। আমি যখন আমার মাকে নিজ হাতে মাটিটা দিয়েছি, আমার কাছে মনে হয়েছে আমি আমার ভালোবাসাকে, ভালো লাগাকে নিজ হাতে পুঁতে দিয়েছি। মা ইন্তেকালের দশ এগারো মাসের হাতটা নামান, দশ এগারো মাসের অভিজ্ঞতা হলো, মাঝে মাঝে মায়ের চেহারাটি এত করে সামনে, চোখের সামনে চলে আসে। আল্লাহর কসম করে বলছি রে মুসলমান, মাঝে মাঝে কলিজাটা পাগল হয়ে যায় একটু কাছে গিয়ে বসার জন্য। সত্যি করে বুঝি নাই যে মা এত বড় সম্পদ। আমার মতো কপাল পোড়া মানুষ যার যাদের মা আছে, সব ভাইদের দুটো পা ধরে বলি, ভাইরা রে, মা আসলে সম্পদ, এটা মরার আগে তোমরা বুঝবে না, বুঝবে না। শুধু এতটুকু বলি, মা সারাটা জীবন ছেলে মেয়ের সেবা করে। ছেলে মেয়ে যখন বড় হয়, খেয়াল করে দেখবেন ছেলের ছেলে ছেলের মেয়ে নিয়ে বাকি জীবনটা পার করে দেয়। আপনি আপনার বাচ্চাকে আপনার আপনার মায়ের সামনে হাত তুলে দেখিয়েন, আপনাকে বারণ করবেন। বউ শাশুড়ির মধ্যে যতগুলো ঝগড়া হয় তার মধ্যে অধিকাংশ ঝগড়া হয় নাতি নাতনির গায়ে হাত তোলার জন্য। মা তার বাচ্চাকে মারে, দাদি নানির সহ্য হয় না। আমি আমার ভাইদের দুটো পা ধরে বলবো, যুবকেরা যাদের মা নাই, আমার মতো অসহায়ের দিকে একটা বার তাকায় দেখ। আল্লাহর কসম করে বলছি, তোদের দুটো পা ধরে বলছি, মরার আগে আজকে থেকে সিদ্ধান্ত নাও, জীবনে যতদিন বেঁচে থাকবো কোনোদিন কোনোদিন আমরা তাদেরকে কষ্ট দেব না। যাদের যাদের মা নাই ওই ভাইগুলো একটু হাতটা তুলে দেন তো আমার মতো করে। যাদের মা নাই, আমি আমার ভাইদের দুটো পায়ে ধরে বলবো, সাধ্য মতো অনেক মানুষ আছেন আমার গ্রুপে যাদের মা নাই, আল্লাহর কসম গোটা পৃথিবীতে আমাদের আর কোনোদিন ঈদ হবে না। মা হারা সন্তানদের ঈদ হয় না রে মুসলমান। আমি আগে দেখতাম আমার বাবা ঈদের দিন আমার দাদুর কবরে গিয়ে ছোট বাচ্চার মতো কাঁদত। আমি বলতাম, আব্বা কান্দেন কি জন্য? কয়, তোর তোর বাপ মা যখন মারা যাবে তার আগে তোকে বুঝাতে পারবো না। এবার গত ঈদ যখন গিয়েছে, সত্যি করে বলি, ঈদের নামাজের পর মায়ের কবর থেকে আর আসতে পারি না। যাদের মা নাই সব ভাইদের দুটো পা ধরে বলবো, কিছু করতে পারি আর না পারি, মায়ের কবরের কাছে গিয়ে একটু কান্নাকাটি করবেন। আল্লাহর দরবারে দুটো হাত তুলে আল্লাহকে বলবেন, আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের মাদেরকে মাফ করে দাও। কাগজ কলম নিতে পারেন, আপনি যদি কাঁদতে পারেন আপনার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। আপনার মায়ের আপনার বাপের কবরগুলোকে আমার আল্লাহ রিয়াজুল জান্নাহ বানায় দিবেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ছোট্ট ছেলে মাকে ডেকে বলছে, আম্মুরে, ও আম্মু আমাকে ছেড়ে দাও না, আমি একটু ওখানে যাব। মা ডাক দিয়ে কয়, বাবা আমি আমার জীবন দেব কিন্তু তোমাকে ছেড়ে দেব না। আমি একটু আজকের এই কাশিমপুর এই মোল্লা মার্কেটের ভাইদের কাছে একটু জানতে চাই, একটু মেহরবানি করে বলুন তো, পৃথিবীর কোনো মা কি ছেলেকে বিদায় দিতে পারবে? আর একটু জোরে বলেন, পারবে পারবে পারবে? হিসাব হিসাব হবে সহজ। আমি এই জায়গাটাতে আছি, আপনারা বুঝবেন না যে আমি লাইন ছুট হয়েছে, আমি আমার জায়গায় আছি ইনশা।
আমার দিনী ভাইয়েরা, মা বলছে না দেব না। ছেলেটা মাকে লোভ দিচ্ছে, মা কয় কি? আমার কপালে একটু আদর করে দাও না। আদর করে দিছে, কয় গালে, এ গালে, ঠোঁটে মা আদর করে দিছে। কয় মা গো তোমাকে একটা অফার দিচ্ছি। কয় কি অফার? ও মা, মা আমাকে প্লিজ যেতে দাও। কয় আমার কি লাভ? কয় মা গো আমি শুনছিলাম হাসরের মাঠে পৃথিবীতে প্রতিটা মানুষ নাকি উলঙ্গ হয়ে উঠবে। হাসরের ময়দানে আব্বু উলঙ্গ, আম্মু উলঙ্গ, সবাই উলঙ্গ। মা যারা শহীদ হয় তারা নাকি উলঙ্গ হবে না। একটু জোরে বলেন না। ওমা, শহীদরা নাকি উলঙ্গ হবে না। আমার দিনী ভাইরা, বাইহাকি শরীফের হাদিস, হাসরের ময়দানে গোটা পৃথিবীর সব মানুষ উলঙ্গ হবে, কিন্তু শহীদরা উলঙ্গ হবে না। তারা পাঞ্জাবি পুঞ্জাবি পরে আল্লাহর দরবারে দৌড়াবে আর বলবে, আল্লাহ তাড়াতাড়ি করে জান্নাতের চাবি দাও। আল্লাহ ডেকে বলবে, তোরা কারা রে? বলবে, আল্লাহ জুলুম অবসানের জন্য আমরা শহীদ হয়েছিলাম। আল্লাহ কয়, কাকে কোথায় গুলি করা হয়েছে, কোপানো হয়েছে, জায়গাটা দেখায় দাও। যাকে যেখানে কোপানো হয়েছে কাপড়টা খোলার সাথে সাথে মুরগি জবাই করলে যেরকম করে ফিনকি দিয়ে রক্ত বের হয়, ওইভাবে রক্ত বের হবে। আল্লাহ ডাক দিয়া বলবে, শহীদেরা রে শহীদেরা, তাড়াতাড়ি করে কাপড় দিয়ে ঢাকো, তোমাদেরকে এক্ষুনি জান্নাতের চাবি দিচ্ছি। আল্লাহ এরকম বলে চাবিটা সামনে দেয়, এরপর চাবিটা পিছনের দিকে নিয়ে ডাক দিয়া বলে, শহীদেরা রে, জান্নাতে তো তোমরা, তোমাদের তো হিসাব হবে না, বিনা হিসাব, তোমরা তো জান্নাতের চাবি পাবাই। তোমরা একটু বলো তো, আজকে জান্নাতের চাবি না দিয়ে যদি আর কিছু দেওয়ার অফার দেই তাহলে কি নিবা? শহীদরা ডেকে বলবে, আল্লাহ যদি জান্নাত ছাড়া অন্য কিছু দেওয়ার সুযোগ থাকে তাহলে দুনিয়ায় আর একবার পাঠাও। আল্লাহ গো, আর একবার জালেমদেরকেও পাঠাও, নমরুদ, হামান এবং তার চোদ্দ গোষ্ঠীকে দুনিয়ায় পাঠাও, আমি আর একবার তাদের সাথে গিয়ে যুদ্ধ করব। আল্লাহ ডেকে বলবে, এই জিহাদ করতে গিয়ে তোমাদের কারো নাক কেটেছে, কারো কান কেটেছে, কারো মাথা কেটেছে, কারো কলিজা ছিদ্র করে দিয়েছে, এত কষ্ট হওয়ার পরও কেন তোমরা বারবার যুদ্ধ করতে চাও? তোমাদের কি কষ্ট হয় না? শহীদরা ডেকে বলবেন, আল্লাহ গো, বাহির থেকে মানুষ দেখে অনেক কষ্ট হয়, আসলে শহীদদের তেমন কোনো কষ্ট নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন, কি বুঝিয়ে তো বলবা? শহীদরা ডেকে বলবে, আল্লাহ গো, যখন আমাকে শহীদ করতে নিয়ে যাওয়া হয়, আয় আল্লাহ তাআলা দুটো হাত দুটো পা বাঁধে কিংবা গুলি করার জন্য রেডি হয়, আয় আল্লাহ আমি তখন লক্ষ্য করে দেখি, রব্বে কারিম আমি তখন লক্ষ্য করে দেখি রে আল্লাহ, আমার বাম পাশে একটা বুড়ো মানুষ, সাদা ধবধবা বুড়া, রব্বে কারিম আমার দিকে তাকে একটা চকলেট নিয়ে বলছে হাঁ করো। আমি হাঁ করলাম, চকলেটটা আমার মুখে ঢুকায় দিল।
চকলেটটা যাওয়ার পরে আমি লক্ষ্য করে দেখি, আয়াল্লাহ, আমি আমার বাপের কথা ভুলে গিয়েছি, মা সন্তান পৃথিবীর সবার কথা ভুলে গিয়েছি। আমার চোখ দিয়ে তখন জান্নাত দেখি, জান্নাতের হুরগের মানরা দেখি। আয়াল্লাহ তাআলা দুনিয়ার সাথে সম্পর্কই শেষ হয়ে গিয়েছে। এই ফাঁকে কখন আমার হাত কেটেছে, পা কেটেছে, আঙ্গুল কেটেছে, কান কেটেছে, কোনোটাই মনে নাই। শুনলাম আমি নাকি কবরে পঞ্চাশ লক্ষ বছর ছিলাম, আল্লাহ তাও মনে নাই। ওই চকলেট দিছে, আমি এখনো চকলেট চুষতেছি রে আল্লাহ। তোমার যদি বিশ্বাস না হয় আমার জিহ্বার দিকে তাকিয়ে দেখো, আমার জিহ্বায় ওই চকলেটটা আজও আছে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, শোনো রে শহীদেরা, শহীদ হওয়ার সময় শহীদদেরকে যে শহীদি লজেন্সটা দেওয়া হয়, এই লজেন্সের মেয়াদ যতক্ষণ তারা জান্নাতে যাবে না ততক্ষণ পর্যন্ত তাদের চকলেটের মেয়াদ শেষ হবে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বলছে মা যাইতে দাও না। মা কয় আমার কি লাভ? কয় মা আমি যদি শহীদ হই তোমাকে কোলে নিয়ে জান্নাতে যাব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। মা কি জানি কান কিছুক্ষণ কেঁদে বলছে, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরা যদি তার সন্তান ইসমাইলকে কুরবানির জন্য ছেড়ে দিতে পারে,
আমি আমার আব্দুল্লাহকে আফগানিস্তানের মাটিতে আমি কুরবানির নিয়তে ছেড়ে দিলাম।
বাবা তোমার সাথে আমার কথা হবে কিয়ামতের ময়দানে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আট বছরের বাচ্চা যুদ্ধ করতেছে রাশিয়ানদের সাথে।